বন্ধুরা দেখো, এই বৃষ্টির মধ্যে আম্মুকে বললাম যে গরম গরম ভাজা পিঠা খেতে ইচ্ছা করছে, তো আম্মু বললো যে দাঁড়া একটু ওয়েট কর বানাচ্ছি। তো আমার আম্মু বিলিন্ডারে চাল গুঁড়া করে এই দেখো এখন আমার জন্য গরম গরম চুলায় চাউলের ভাজা পিঠা ভাজতেছে। এই দেখো কত সুন্দরভাবে একদম গোল হচ্ছে, দেখেছো দারুণ। আর এই চাউল দিয়ে বানাইলে খেতে যে কি মজা হয়, তাই না মা? দেখো কি সুন্দর হচ্ছে, ও একদম গোল হয়েছে সাইজ, আর তেলের মধ্যে ফুটতেছে কি দারুণ লাগতেছে, মনে হচ্ছে ফুল। ভাজা কমপ্লিট, একটু উঁচু করে দেখাও সবাইকে। এই দেখো ভিউয়ার্স, এই যে আমার আম্মুর পিঠা ভাজা শেষ। ওই যে অলরেডি কতগুলো ভাজা হয়েছে, রাখবা না রাখো, ও তেল ঝরানো হচ্ছে। আমি তোমাদেরকে এই ঘর তো ছোট্ট একটা ঘর, এখানে আমাদের রান্না করার জিনিসপত্র রাখা হয়, আর হচ্ছে তোমার এখানে রান্নাও করতেছে আম্মু। কারণ হচ্ছে আমি আগের দিন দেখাইছি, দেখি শরত আমাদের রান্নাঘরের বর্তমান অবস্থা দেখায়। বৃষ্টিতে অবস্থা একদম খারাপ। এই দেখো এখান দিয়ে যাইতে গেলেই এখন অবস্থা খারাপ, আর রান্না করবে কিভাবে? এই দেখো একদম পুরো জায়গাটা ফাঁকাই রয়েছে। এই যে আমাদের বড় চুলাটা, এখানেও এখন আর রান্না করা হয় না। এই পরিবেশের মধ্যে আসবে কিভাবে আর রান্না করবে কিভাবে, তাই না?
আর উপরে ওই যে ঘাস পাতায় ভরে দিয়েছে।
হ্যাঁ, ঘাস পাতা না, ওটা হচ্ছে পুঁই শাক লাগাইছি, ওখান থেকে উঠায় পরে নিচেই লাগাবো, চারা দিয়েছি বুঝছো। তো এই যে রান্নাঘরের অবস্থা খারাপ, আর এই যে খালি উঠানেও রান্না করা যাবে না, অবস্থা খারাপ, কাদা কাদা হয়ে গেছে, যার কারণে এখন আমরা এই যে আমাদের জাবা খড়ি রাখার ঘরেই রান্না করছি।
আমি চুলার বিটি, এদিকে আসো,
পিঠা বানাচ্ছে, খেয়ে যান,
মিষ্টি কয়ে যাও।
চেক করে যান কেমন হয়েছে পিঠাগুলো।
আরে ভাই ভিডিও করবো,
হয় আমি ভিডিও বানাচ্ছি, তোমরা যাইতে লাগো, আমি আসতেছি।
সামনে এসো।
ভাজা পিঠা যা বেরো, আমি আস, তোমরা বাইরে যাও, আমি আসতেছি। পিঠা এটা কিরম যেন ফেটে গেছে না? এই যে দেখো ভিউয়ার্স, আমার আব্বু এখন টেস্ট করতেছে গরম গরম। এখান থেকে খাইয়ে বলে যান মিষ্টি হয়েছে নাকি, আপনারা তো মিষ্টি চেক করার জন্য রাখছে, লাগবে আরো। আব্বু চেক করে বলছে যে মিষ্টি আর একটু লাগবে।
তাই চিনির প্যাকেটটাই শেষ হয়েছে টেবিলে।
চিনি কোথায়? তো ভিউয়ার্স আমি এখন চিনি আনতে যাই, চিনি লাগবে একটু।
এই যে হচ্ছে আমাদের খাওয়ার ঘর, এখানে এই যে চিনির বক্স পেয়ে গেছি। যাম বললাম না আসতেছি
তো।
না, একটু পরে, আগে এটা ভিডিও শেষ করে নে। কারণ চিনি দেওয়া লাগবে, কারণ একটু চিনি কম হয়ে গেছে। হবে একটু লবণ তো এখানে আছে না?
লবণ দিছি।
তো আমি প্রথম থেকে দেখাই আপনাদের, দেখুন কিভাবে এটা বানানো হয়। প্রথমে চালের গুঁড়া করে লবণ আর চিনি দিয়ে গুলাই নেছে, তারপর এখন চুলাই দেবে। এই গুলাটা যত ভালো হবে পিঠাও তত ভালো হবে, তাই না? এই যে এবার দিয়ে দিবে, দেখবেন ওই চামচের মতো একটাই পিঠা হবে গোল। ছোটবেলায় আমরা এরকম কত খেয়েছি, খড়ির মধ্যে পিঠা গাড়া। আমরা একটা পিঠা দেওয়া তো এটাই গাড়ে, ঠান্ডা একটা দিও। ছোটবেলায় এরকম গরম পিঠা খেতে পারতাম না, কাঠিতে আম্মু গুজে দিত, তারপরে ফুকায় ফুকায় ঠান্ডা করে তারপরে খেতাম। তো এখন এই যে আমি এই পিঠাটা গরম তো নিয়ে খেতে পারতেছি না, ঠান্ডা করে খাবো। দেখো বাইরে থেকে পিঠাটা কি সুন্দর লাগছে। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, আমি পিঠা খেতে থাকি। আর যদি আপনারা পিঠা খেতে চান আমাদের বাসায় আসবেন, সবার ইনভাইট থাকলো। আল্লাহ হাফেজ, বাই বাই। আমি পিঠাটা একটু খাই, এ এখনো গরম ভাই। হুম হুম সে মজা, সে মজা।